শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাজে এখন সকাল আটটা আর এইমাত্র রুদ্রসোনা ঘুম থেকে উঠলো। তোকে বাইরে নিয়ে গিয়ে ব্রাশ করিয়ে দিলাম, তারপরে ঘরে নিয়ে এসে ওই যে কালকে ভিজিয়ে রেখেছিলাম কাঠবাদাম, সেটাই এখন ওকে খেতে দেব। তো এই টিফিন বাটিটার মধ্যেই ভেজাতে দিয়েছিলাম, আর খোসাটা দেখো কি সুন্দর ছেড়ে গেল। আর সত্যিই বলছি গো, এই কাঠবাদাম না আমিও কোনোদিন খাইনি। তো দেখো রুদ্রকে ছাড়িয়ে দিলাম, যে ওকে জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে খেতে, ও বলছে বেশ ভালো লাগছে, তবে মিষ্টি নয়। তো দুটোই ও খেয়ে নিয়েছিল, সাথে দুটো কাজুও দিয়েছিলাম। আর ও খাচ্ছিল আর জিজ্ঞাসা করছিল জানো যে মা এটা খেলে আমার তাড়াতাড়ি হাত ভালো হয়ে যাবে, হাড় শক্ত হবে, আমরা ওগুলো বলেছিলাম তো, তো সেই জন্য ও বলছিল। তো বেশ ভালোই লাগলো বললো। তো দুটো কাজু খেয়ে নিয়েছিল আর দুটো কাঠবাদামও খেয়ে নিয়েছিল। অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল জানো, মানে দুদিন থেকে তো মাঝখানে কাচাই হয়নি। তো আজকে দেখো সব জামা কাপড় নিয়ে চলে এসেছি উঠোনে। তো বালতিতে করে এক বালতি জল নিয়ে আসলাম, দিয়ে যে ধামাটার মধ্যে ভেজাতে দিচ্ছি। আর ধামাটা একটু মানে গোল টাইপের তো ভালো ভেজানো হয়, আর বালতিটাও তো ভালো ভেজানো হয় না, তাই ধামাটাতে করে দেখো ভেজাচ্ছি। তো রুদ্রর কয়েকটা জামা প্যান্ট আছে, আর ওই যে আমার কাপড় আছে একটা, আর বিছানার চাদরটা। এই বিছানার চাদরটা বেশ কয়েকদিন ধরে পাতা হয়েছিল, আর এটা সাদা কালার তো একটু তাড়াতাড়ি আর কি কেমন যেন হয়ে যায়, নোংরা নোংরা লাগে, তো সেই জন্য কয়েকদিন অন্তর অন্তর আর কি বিছানার চাদরটা কাচতে হয়। তো যাই হোক সব কিছু দেখো ভিজিয়ে রেখে দিলাম, একটু পরে তখন কেচে দেবো। তারপরে দেখো বালতিতে করে জল নিয়ে আসলাম, আর অনেকটাই গোবর নিয়ে এসেছি, দিয়ে গোবরটা জলে ভালো করে গুলে নিচ্ছি। তো কি হয়েছে জানো, সেই যে রুদ্রর সাথে দুর্ঘটনাটা ঘটেছিল তারপর থেকে না উনুন শালটা ভালো করে লেপাই হয়নি। মানে লেপছিলাম প্রত্যেক দিন, তবে ওই উনুনটা লেপছিলাম আর একটুখানি জায়গা যেটুকু আমি রান্নার কাজে আর কি ব্যবহার করি, তো সেইটুকুই লেপা হচ্ছিল। আর মন মেজাজ একদমই ভালো ছিল না, আর সময়ও পাচ্ছিলাম না, রুদ্রর দিকেই বেশি আর কি খেয়াল রাখতে হচ্ছিল। তো এটা ওটা করে আর কি উনুন শালটা আর কি ভালো করে লেপাই হয়নি। তো আজকে তো রুদ্রকে খাওয়ানো হয়ে গেছে, আর ও এখন ঘরেই আছে, আর ওর সাথে ওর বাবা আছে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে ওর বাবাকে একটু ওর সাথে সময় কাটাতে বলবে। তো সত্যি গো, ওর বাবা যখন বাড়িতে থাকে ওর সাথে আর কি বেশিরভাগ সময়টা কাটায়। আমি তো এ কাজ ও কাজে আর কি ব্যস্ত থাকি, ও যখন মাঠে যায় না বাড়িতে থাকে, ওর সাথেই সময় কাটায়। তো যাই হোক আজকে দেখো বেশ অনেকটা গোবর দিয়ে বেশ পুরু করে লেপে নিলাম। আর এই বেশি করে গোবর দিয়ে পুরু করে যদি লেপা হয় না, দেখতেও বেশ ভালো লাগে গো।
তো যাই হোক, উনুন শালটা লেপলাম, তারপরে দেখো জামা কাপড়গুলো নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি। আর ওই যে উনুন শাল লেপার আগে আর একটা কাজ করেছিলাম গো, সেটা তোমাদেরকে বলাই হয়নি। ওই একটা ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম রুদ্রর জন্য, তবে ওটা ওর বাবাই ওকে খাওয়াচ্ছে এখন। তো আমি ওদিকে উনুন শাল লেপতে লেপতে সিদ্ধ হয়ে গেছে, তো ওর বাবাকে বললাম তুমি আছো যখন তুমি খাইয়ে দাও, আমি তাহলে জামা কাপড়গুলো কেচে দিই। তাই পুকুর ঘাটে এসে দেখো জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর আজকে মনে হচ্ছে রোদ হবে, সকাল থেকে বেশ রোদ রোদ ভাব হয়ে আছে, আর আকাশটাও দেখে বেশ পরিষ্কার লাগছে। আর এদিকে বিছানা চাদরটা তো মানে খুব জোর শক্তি দিয়ে কাচতে হচ্ছে, মানে বুঝতেই পারছো বড় জিনিস, এই মানে না উঠে না বসে বসে কাচা যায় না। তো দেখো জলে দাঁড়িয়ে আমি একদম প্রথমে থাবড়ে থাবড়ে কাচলাম, তারপরে বাড়ি মারছি। আর বড় জিনিসগুলো এইভাবে বাড়ি মেরে যদি না কাচা হয় না তাহলে মনে হয় যেন ছাড়ছেই না। তো যাই হোক, বেশ অনেকক্ষণ সময় লেগেছিলো আমার সব জামা কাপড়গুলো কাচতে। আর এই যে এখানে যে রুদ্র তিনটে জামা প্যান্ট দিয়েছি, কি হয়েছে জানো তো, এগুলো না আমাকে কাচতেই হতো সকাল সকাল, কারণ ঘুরিয়ে ফিরিয়ে এই তিনটে জামা প্যান্টই ওকে পরাচ্ছি। আর যে বাকি জামাগুলো আছে সেগুলো তো এখন পরানো যাচ্ছে না, শুধু বোতাম দেওয়া হাত কাটা এই জামাগুলোই পরানো যাচ্ছে। তবে সকালবেলা জানো তো দুজন জামা কাপড় বিক্রি করতে এসেছিলো, দুজনের কাছেই আমি দেখলাম যে হাত কাটা বোতাম দেওয়া গেঞ্জি বলো জামা বলো বাটি প্রিন্টের জামা হয়, ওগুলো না পেলাম না। সে রামপুরহাটে বাজারে যেতে হবে, তারপরেই কিন্তু নিয়ে আসতে হবে। তো যাই হোক, দেখো সব কিছু কেচে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিকড়ে নিলাম। জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে ঠাকুর সেবা দিয়েছি। আর অমনি যেন সকালবেলায় খুব রোদ করেছিল, ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিলো। দিয়ে আবার কী করব, ঠাকুর সেবা দেওয়ার পর জামা কাপড়গুলো সব তুলে রাখলাম, তার পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। তো তুলে রেখে খাটে কোনো রকমে মেলে দিলাম। তারপরে দেখো আবার দেখছি একটু একটু রোদ বার হচ্ছে, মানে কী যে হচ্ছে, তখনই বৃষ্টি হচ্ছে তখনই মেঘ হচ্ছে। তো যাই হোক, আবার একটু মেলে দিতে হবে। খাওয়া দাওয়া করার পর রুদ্রকে স্নান করিয়ে দিয়েছিলাম। দিদি প্রথমে মাকে স্নান করিয়ে দিয়েছিল, দিদি বাড়িতে আছে, মাকে স্নান করিয়েছিল। তারপরে দিদি আমি দুজনে মিলে রুদ্রকে স্নান করিয়ে দিয়েছি। আর ওই যে হাতটার জন্য তো এখন একজনে আর কি হবে না, তো আমি হাতটা ধরে একটু তুলেছিলাম আর দিদি ওকে স্নানটা করিয়ে দিয়েছিল। তো তারপরে দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো মাছ ভাজছি, তো কাকা আজকে একটা মাছ দিয়েছিল, তো একটা আর কি কাকার বন্ধুদের পুকুরে ধরা হয়েছিল, কাকা নিয়ে এসেছিলো, দিয়ে কাকাদের একটা নিয়েছিল আর আমাদেরকে একটা দিয়েছিল। তো সেই মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর এই মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে একটা আর কি তরকারি করব। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, আরও কয়েকটা মাছ আছে, তো এগুলো তুলে নিয়ে ওগুলো তখন ভেজে নেব। মাছ ভাজার পর দেখো তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে প্রায় তরকারিটা হয়েও এসছে, এবারে নামিয়ে নেব। আর এই যে দেখো যতগুলো মাছের পিস ছিল সবগুলোই দিয়ে দিয়েছি।
আর এই যে দেখো বন্ধুরা, আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে পাঁঠার মাংস রান্না করা হচ্ছে। তো কালকে তো মনসা পুজো হয়েছিল, তো সেখানে আর কি বলি হয়েছিল, তো সেই পাঁঠার প্রসাদ আমাদের বাড়িতে দিয়ে গেছে। তো সেই জন্য দেখো সেটাকে রান্না করা হচ্ছে। আর এই যে ছোট ছোট করে আলু দিয়েছি, আলু দিয়ে মাংস দিয়ে রান্না করছি।
রান্না বান্না ছেড়ে দেখো এলাম আমি ওল দেখতে। এই যে কত বড় ওল দেখো, শ্বশুরমশাই আজকে ওল তুলেছে। আর এটা হচ্ছে আমাদের গাছের ওল। এখানে আমাদের এই যে উনুন শালের মানে পিছনেই আমাদের যে মুরগির ঘর আছে, ওখানে একটা বিশাল বড় গাছ ছিল, ওই গাছটার ওল। ওরে বাবারে কি ভারী গো, মানে বাবা তুলেছে, তুলে বাবা নিয়ে আসতে পারছিল না জানা, প্রচুর ভারী সত্যি। দশ কিলোর বোধহয় বেশি হবে গো। আমরা তো বলছিলাম যে দশ কিলো হবে, দশ কিলো থেকে মনে হচ্ছে এখন বেশি, তুলতে পারছি না। ওজন করা, এটা তো ওজন করে দেখতে হবে, মনে হচ্ছে পনেরো কিলোই বা না হয়ে যায়।
বিরাট সাইজ হলে না,
আর এই যে কত বড় দেখো ওলের গাছটা ছিল, এই যে এত মোটা, এত মোটা, এই যে, এই যে আমাকে এইভাবে ধরতে হচ্ছে, এক হাতে ধরা যাচ্ছে না, তোমরাই দেখো এক হাতে ধরা যাচ্ছে না।
বাপ এটা বিরাট সাইজ,
ক্যামেরায় যদি তোমাদের বেশি বেশি মনে হচ্ছে, এই দেখো এক হাতে ধরতে পারছি না, দুই হাতে ধরতে হচ্ছে। ও তুলতে পারছি না। এই দেখো, ও বাবারে বিশাল বড় ওল।
বিরাট
আহ ওলের রেসিপি হবে এখন কদিন, ওলের দম, ওলের টক, ওল সিদ্ধ।
বিরাট হল, বিরাট
এত বড়, মানে আমার জীবনে প্রথম দেখা এত বড় ওল, জানো তো, এত বড় ওল আমি দেখিনি।
বিরাট হল, মানে এত ভারী, দেখো নিচেটা ভেঙে যাচ্ছে।
এই যে আমাদের উঠোনে অনেক গাছ দেখছো, ওই গাছেরই গাছ, এটা অনেক বড় হয়েছিল।
ও বাবা ডাকছে,
বাবা আবার বৃষ্টিকে ডাকছে, ওল দেখবি আয়, কত বড় ওল। বৃষ্টি কত বড় ওল দেখে যাও। এই আমাদের সেই মুরগির ঘরের পিছনে, তুলতে পারবো না একদম, দশ কেজিরও বেশি হবে।
এখন দুদিন ওলের রেসিপি হবে, ওলের দম, ওলে মাছ দিয়ে ঝোল।
এই দেখো,
বিরাট হল, বিরাট হল।
কেটে দেবে কিন্তু দাদা, এসো এসো দেখে যাও, কেটে দেবে ওল।
ওকে পিস পিস করে কেটে রাখতে হবে।
এই দেখো কত বড় ওল দেখো,
খেতে হবে কিন্তু সব সব খেতে হবে।
দেখো কোথা থেকে তুললাম, এখানে গাছ ছিল একটা বিশাল বড়, ওই গাছে তুমি তুলতেই পারবো না, অনেক ভারী, দশ কেজি ওজন।
বিশাল হল নাই
লাগবে
হাত দিও না, ভারী খুব।
রুদ্রকে ওল খেতে হবে, তাহলে তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। হ্যাঁ রুদ্র, তাড়াতাড়ি ওর ওল খাওয়া, রোজ ওল খেতে হবে, সকালে, দুপুরে, রাতে।
সত্যি বাড়িতে এক আজব জিনিস উঠলো বাপু, বলো।
এ দেখো এই যে ছোট ছোট এগুলো আছে, এগুলো ফেলে দিয়ে এদিকে বেরিয়ে যাবে গাছ পরের বার। মানে একটাও গাছ আমাদের লাগানো না, খায় আর এই যে ছোট ছোট যেগুলো মুখ থাকে ফেলে দিই, ওগুলো থেকে গাছ হয়ে যায়।
আচ্ছা, মাছটা এখনো ভাজিস নি?
মাছ এখনো রান্না বান্না হয়ে গেছে। আর দেখো রান্না বান্না সেরে হাঁড়ি কড়াই মেজে নিয়ে আমি হেসেল ঘরে চলে এসেছি সবার জন্য ভাত বাড়তে। আর আজকে রান্না হয়েছে যে পেঁপে ভাজা, মাছ দিয়ে কচু দিয়ে আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর এই যে লাল লাল করে যে প্রসাদ যেটা দেওয়া হয়েছিল সেটা আলু দিয়ে একটু বেশি করে আলু দিয়ে আর কি রান্না করেছি। মাংস তো একটুখানি তোমরা দেখলে, তো ওটা আর কি গোটা গ্রাম দিয়েছে, তো পাশের গ্রামে, আমাদের গ্রামেরও নয়, পাশের গ্রামে গোটা গ্রাম দিয়েছে, আমাদের গ্রাম তো ওটুকুই বা দেবে বলো। তো এখন সেটাই আর কি বেড়ে নিচ্ছি, ওগুলো সব আগে দিয়ে দিয়েছি, এখন এই যে এটা দিচ্ছি।
আর ওদিকে ছেলে দেখো বাইরে মোবাইল দেখছে, মানে কি বলতো এক জায়গায় থেকে থেকে না বোর হয়ে যাচ্ছে, খেলতে যেতে পারছে না, কোথাও যেতে পারছে না। তো সেই জন্য না এখন একটু করে মোবাইলও দিতে হচ্ছে, সময় কাটছে না ওর, মানে বিরক্তি হচ্ছে, ভালো লাগছে না ওর, সেই জন্য দিতে হচ্ছে। তবে অতটা দেখে না, তো এখন একটু করে আর কি দিচ্ছি। তো যাই হোক চলো সবার জন্য বেড়ে নিই, তারপরে তখন সবাইকে দিয়ে দেবো। আর দিদি বললো রুদ্র ভাতটা মেখে দিতে, দিদি জল ভরতে গেল, দিদি এসে রুদ্রকে ভাতটা খাইয়ে দেবে। বলো কেমন লাগছে প্রসাদ?
ভালো লাগছে।
যেমন ভাবে রান্না করা যাক ভালো লাগে বলো।
হুম, প্রসাদ যেমন রান্না করা ভালো লাগে।
আগেরবার যখন রান্না করেছিলাম অনেকেই কমেন্ট করেছিল যেভাবে রান্না করো না কেন ওই প্রসাদ ভালো লাগবেই।
হুম,
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করার পর দেখো পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো মেজে নেব বলে। আর কত রোদ দেখো, আমি যেই সিঁড়িটায় বসলাম সিঁড়িটাও পুরো গরম হয়ে গেছে। তবে কিচ্ছু করার নেই, এখানে বাসন মাজতে হবে, মানে যেদিকে যাব সেদিকেই রোদ। এখন যতক্ষণ না সূর্য ডুববে এই বেলাটার দিকে না খুব রোদ হয়। তো যাই হোক চলো এক এক করে বাসনগুলো মেজে নিই। আর হ্যাঁ, কয়েকজন কমেন্ট করে বলেছো যে ফল তোমার ছেলেকে খাওয়াচ্ছ, শাশুড়ি মাকে খাওয়াচ্ছ, তোমার ভাগ্নিটাকেও একটু দিও। তো কি বলো তো, আমি তো একজন মা, আর ওরা দুজনই হচ্ছে সন্তান, দুজনই বাচ্চা, তো একটা বাচ্চাকে দেবো একটাকে দেবো না সেটা কখনো হয়? ভাগ্নিকেও দেওয়া হয় গো, তবে সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি বলে তোমরা হয়তো জানো না, তো ওদের তিনজনকেই দেওয়া হয়। তো যাই হোক দেখো বাসনগুলো এক এক করে মেজে নিলাম। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে কি জানো তো, মানে ফল ওই যে দুদিন খেলো, তারপরে রুদ্র আর খেতে চাইছে না, রুদ্রও খেতে চাইছে না, ভাগ্নিও খেতে চাইছে না, তো ওই জোর করেই দেওয়া হয়। আর আপেল, আপেল তো পুরো মুখেই তুলতে চাইছে না। তো যাই হোক দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সব বাসনগুলো ধুয়ে নিয়েছি। সন্ধেবেলায় আজকে রুদ্র বলছে মা আজকে আমি তরকারি মুড়ি খাবো। তো দিনের একটু আলুর তরকারি ছিল, সেটা দিয়ে দেখো রুদ্র সোনাকে মুড়ি খাইয়ে দিচ্ছি। মানে প্রথমে কয়েকবার খেলো জানো তো, তারপরে খেতে চাইছে না, এদিকে ভাগ্নে এসে একটু আদর করে দিল, মানে ভুলিয়ে ভালিয়ে ওকে খাওয়ানো হচ্ছে, মানে নিজে থেকেই বললো দিয়ে এখন খেতে চাইছে না। তো যাই হোক মানে ওর সাথে গল্প করে বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে মুড়িটুকু খাওয়াতে হবে। এই যে দেখো কী করছে দেখো, মানে খাবো না খাবো না করছে, তো অল্প একটু করে দিচ্ছি, আর একবার করে নিচ্ছে আর একবার করে বলছে জল দাও জল দাও, যতবার নিচ্ছে ততবার বলছে জল দাও। তো যাই হোক অনেকবার বুঝিয়ে ওকে আর কি মুড়িটা খাইয়েছিলাম।
রুদ্র সোনাকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম, আর যেন পড়তে পড়তে রুদ্র কি বলছে, মানে ওর বাবা আছে এখানে, ওর বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি যখন ছোট ছিলে আমার মতো তখন তোমার হাত ভেঙেছিল, আমাদের বাড়ির কারো হাত ভেঙেছিল? তো ওর বাবা ওকে বলছে না, আমাদের ছোটবেলায় কারো হাত ভাঙেনি, এই প্রথম তোমার হাত ভাঙলো, হাত পা কারোরই ভাঙেনি।
আমাদের কারোর হাত ভাঙেনি।
তো হাত ভাঙতে কি হয়েছে নাকি বাবা? কিছু হবে না, তুমি বুঝতেই পারবে না।
ভালো হয়ে যাবে তো, তুমি তো ছোট, তুমি এখন ছোট আছো। দিয়ে আমরা বলছি, আমরা দুজনে বলা বলি করছি যে রুদ্র বড় হবে তখন রুদ্রর আর মনেই থাকবে না যে রুদ্র রুদ্র হাত ভেঙেছিল।
বলছে ওই রুদ্রই বলছে যে আমার মনে থাকবে না বড় সময়, বলো তাই বলছে আমাকে, যে না মনে থাকবে না, আর মনে থাকার মতন জিনিসগুলো করে থুবো না আমরা।
আর ছোটবেলায় তো ওর অপারেশন হয়েছিল পায়ে, আরও ছোট ছিল, চার মাস যখন বয়স ছিল, তো তখন তো আমরা ভিডিও করতাম না, ভিডিও করিনি। তবে পরে কিন্তু ওই বিষয়ে বলা আছে, ওইরকম বলে আর কি ভিডিও করেছি আমরা। তো কি বলতো, এই যে রুদ্র ছোট আছে, আমরা চাই না যে বড় হয়ে রুদ্র এই যে ছোটবেলায় এত কষ্ট করেছে, এত কিছু করেছে, আমরা এত কষ্ট করেছি ওর জন্য, ওর যে এত কষ্ট হয়েছিল, পায়ে অপারেশন হয়েছে, হাতে অপারেশন হয়েছে, এগুলো রুদ্রও যেন না জানে।
হ্যাঁ ওই ভিডিওগুলো
আমরা জানি জানি এখনও জানছে জানছে, ও বড় হলে কিন্তু এগুলো ভুলে যাবে। আর এই যে আমাদের ভিডিওগুলো আছে তোমরা দেখছো, তোমরা হয়তো বলবে যে ভিডিও দেখে ও মানে মনে থাকবে ওর, ও দেখবে যে জানতে পারবে পরে, তো সেই কাজটা আমরা করবো না জানো।
হুম ওর সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা ওর জন্য আমরা যে কষ্টগুলো করেছি সেগুলো যেন দেখতে না পায়, যে যেন বুঝতে না পারে যে বাবা মা যেন কষ্ট করেছে।
আবার পা দিতে হয় ফোনে। তাই কি বলতো, রুদ্রর বাবা আর আমি ডিসিশন নিয়েছি যে এই ভিডিওগুলো ডিলিট করে দেবো, মানে যত খারাপ ঘটনা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে, এইসব ভিডিওগুলো আমরা রাখবো না।
নিয়েছি যে ওই হ্যাঁ মানে আমার ছেলের মানে ছেলে যেন মনে না থাকে, ছেলে যেন বুঝতে না পারে যে আমার এরকম হয়েছিল বা আমি এরকম পরিস্থিতিতে ছিলাম,
রুদ্র রুদ্র একটু বড় হলে রুদ্র একটু বড় হলে তখন আমরা ওই ভিডিওগুলো ডিলিট করে দেবো, মানে রাখবো না।
ডিলিট করে দেবো, যাতে আমার সোনা বাবাটা দেখতে না পায় আর যেন বুঝতে না পারে যেন আমার এত কষ্ট হয়েছিল, হাত ভেঙেছিল, পায়ের এরকম অবস্থা ছিল নাকি বাবা।
হাত ভেঙে গেছিলো, হুম, রুদ্র শুধু সুন্দর সুন্দর মুহূর্ত আছে, যেগুলো সুন্দর সুন্দর ভিডিও আছে,
আর তোমাদের সুন্দর সুন্দর ভালোবাসা ওগুলোই থাকবে।
ওগুলোই থাকবে। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।